দশ তিন বত্রিশ অপরাজিত। টি টোয়েন্টির জাতীয় দলে ফেরার পর নাঈম শেখের তিন ইনিংসের সংগ্রহ এই তিনটা সংখ্যা। সংখ্যাগুলো বেশ দৃষ্টিকটুই বটে, অন্তত নাঈমের ঘরোয়ার পারফরমেন্স বিবেচনায়। সর্বশেষ দেশের সবচেয়ে বড় দুই ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক তথা সেরা ব্যাটার ছিলেন নাঈম। এনসিএলে ব্যাট করেছেন একশো পঁয়ত্রিশের বেশি স্ট্রাইক রেটে, বিপিএলে খেলেছেন আরও বেশি বিধ্বংসী, ব্যাট চালিয়েছেন একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে। কিন্তু সেই নাঈম জাতীয় দলের জার্সিতে যেন একেবারেই নির্বিষ। আর তাই ভক্ত সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধা সবার মাঝেই উঠেছে এই ওপেনারের সমালোচনার গুঞ্জন। তবে টাইগারদের সাবেক নির্বাচক hannan sarkar বিষয়টিকে দেখছেন একটু ভিন্ন চোখে। নিজের ব্যক্তিগত ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, নাঈমকে নিয়ে আমার ভাবনাটা একটু আলাদা, জানি অনেকের সাথেই মিলবে না, তবুও বলি, আমি চাই নাঈম আরও সুযোগ পাক, মাত্র তিন ইনিংসের পারফরমেন্সেই বাদের তালিকায় না চলে যাক।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
পারভেজ ইমন ও তানজিদ তামিম ইতিবাচক ব্যাটিং দিয়ে যে আশার আলো দেখাচ্ছেন, তাতে দুজনেই যে ওপেনিংয়ে থিতু হয়ে গেছেন টাইগার দলে সেটা বলাই যায়। দুজনেই ব্যাট করছেন প্রায় একশো তিরিশ এর আশেপাশে স্ট্রাইক রেটে। মডার্ন ডে টি টোয়েন্টিতে আদর্শ না হলেও বাংলাদেশের বাস্তবতার বিচারে যা বেশ আশাব্যঞ্জক। আর ঠিক এমন পরিস্থিতিতে ব্যাকআপ ওপেনার হিসাবেও নাঈমের অ্যাপ্রোচ নজর কাড়তে পারেনি। আর তাই প্রশ্ন উঠেছে, এই অ্যাপ্রোচ নিয়ে নাঈম কি আর সুযোগ পাবেন একাদশে কিংবা দলে? তবে হান্নান সরকারের দৃষ্টিতে কাউকে বাদ দেওয়ার আগে যেন সে নিজেই বুঝে নেয় পর্যাপ্ত সুযোগ পেয়েই সে বাদ পড়েছে। তার কথায়, নাঈম যদি কখনো বাদ পড়ে তখন যেন সে জানে সে পর্যাপ্ত সুযোগ পেয়েই বাদ পড়েছে, এবং একই সাথে সে যেন এটাও জানে ফিরতে হলে তাকে কোন জায়গাগুলোতে উন্নতি করতে হবে। ফেসবুক পোস্টে hannan sarkar আরও যোগ করেন, এই দলটা বেশ ভালো করেছে, টি টোয়েন্টিতে নিয়মিত সবার ভালো দিন যাবে না, এটাই স্বাভাবিক। এই দলটা আরও ভালো খেলুক, এটাই প্রত্যাশা। নাঈম শেখের সাম্প্রতিক পারফরমেন্সে যখন সমালোচনা হচ্ছে, তখন সাবেক নির্বাচকের কাছ থেকে আসা এই মতামত কিছুটা ধৈর্য আর পজিটিভ মনোভাবের বার্তা দেয়, যা নিশ্চয়ই টাইগার ব্যাটারকে আত্মবিশ্বাস যোগাবে। Parvez Al Hasan, Cricfrenzy.